তা দেখেন আজকে আমরা বাজার থেকে কি কি আনছি, তরি তরকারি সবজি সবকিছু আজকে আমরা আপনাদের দেখাবো।
এই দেখেন আমরা সিম আনছি, নরসিংদীর টাটকা সিম, দেখেন কি সুন্দর সিমটি, কি দিয়ে রান্না করতে পারি না, আনছি এখন ডালি। এই যে দেখেন সিম আনছি, তারপরে এই দেখেন পুদিনা পাতা আনছি, কি সুন্দর পাতা, দেশি পাতা, তারপরে লেবু, তারপরে দেখেন কাঁচামরিচ, তারপরে এই দেখেন করলা আনছি, করলা ভাজি করবো, টাটকা করলা এই যে ভাজি করবো, এই দেখেন। তারপরে এই যে দেখেন লেগ পিস আনছি, লেগ পিস ভাজা খামু। এই যে দেখেন দেখাই পরেও না তাড়াতাড়ি। এই যে দেখেন কয়টা লেগ পিস হয়েছে,
এক সাইডে ওইটা ডালো, ওইটা এক সাইড করো
ডালতে আছি। আর এই যে দেখেন মুরগি, খাসি মুরগি, খাসি মুরগি আনছি, খাসি মুরগি বোনা হবে আর সাথে লেগ পিস ভাজা হবে। দেখেন ইফতারের জন্য আমরা ইফতারিতে লেগ পিস ভাজা খামু।
ইফতারির জন্য করে দাও। আর কি যে কজন মানুষ ওই কয় পিস ভাজমু, আর সঙ্গে হবে এই যে বড় মুরগি লাল, এই মুরগি ভুনা করমু।
এই দেখেন কত বড় পিস
দেখছেন কত সুন্দর।
খাসি মুরগি।
তো আজকে আমগো আয়োজন আরো আছে, গুলান বাড়ি করো।
এই যে দেখেন,
আজকে আমগো আয়োজন আমরা বাজার দিয়ে আর কি যেভাবে আনছি ওইভাবে আপনাকে ডালিয়া আমরা দেখামু।
এই যে দেখেন, এই যে দেখেন,
আর এই যে এদিকে আছে লেবু, করলা, পুদিনা পাতা, সিম,
এই যে দেখেন দেশি ধনিয়া পাতা,
এই যে ধনিয়া পাতা। আর এই যে এদিকে আছে শরীর ঠান্ডা, স্বাস্থ্য ভালো, বাঙ্গি স্বাদের এই বাঙ্গি আনছি, আমরা শরবত খামু ইফতারের জন্য।
এই যে দেখেন কলা,
দেখেন কলার এদিকে রাখ। শেষ। মিষ্টি আলুটা দিবি না? মিষ্টি আলু আনছি না,
এই যে কলা, এই যে আবার মিষ্টি আলু আনছি। ইফতারি পর আমরা মিষ্টি আলু সিদ্ধ করে মিষ্টি আলু খামু।
খামো, দুই বোনে মিললে খামো।
এই যে দেখেন আজকে এই হচ্ছে আমাদের বাজার, এই আয়োজন।
এই সঙ্গে আয়োজন বাজার।
আপনারা পুরো ভিডিওটা আজকে দেখেন, পাশে থাকেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
সবাই ভালো আছেন আশা করি, আমরাও ভালো আছি। তা আজকের আমাদের এই দেখেন বাজারের আয়োজন আপনাকে দেখাইলাম। বাজার দিয়ে এইবার তো দুই বোন আইলাম। এই যে দেখেন মুরগি ভুনা করবো আর সঙ্গে লেগ পিস ভাজমু ইফতারের জন্য।
এই যে দেখেন
তা দেখেন আপনারা আমাদের এই আয়োজন কেমন লাগছে, আশা করি ভালো লাগছে। আচ্ছা তাহলে আপনারা দেখতে থাকেন, আমরা কাটাকাটি করি। চলেন রেডি।
এই যে দেখেন আমরা আজকে মুরগি আমরা বোনা করবো। এই দেখেন কত সুন্দর মুরগি। আর এই গিয়ে সাথে রুই মাছ, রুই মাছ দিয়ে রুই মাছের কোপ্তা বানাবো, সেদ্ধ দিয়ে তারপরে বাচ্চা ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে বড়ার মতো করে ভাজিয়া তারপর আবার পেঁয়াজ মরিচ দিয়ে ভুনা করবো।
এটা হচ্ছে গিয়া রুই মাছের কোপ্তা, আর সঙ্গে হবে মুরগি ভুনা।
মুরগি ভুনা। আর ইফতারিতে সেহারিতে তো আমাকে ওইতে
সেহারির লেগা ধরেন এই কোপ্তাটা আমরা ইফতারিতেও খামু, আবার সেহারিতেও খামু। এই যে ভাজবো,
আর এটা তো ভাজা, এটা তো ইফতারিতে আমরা ভাজা খামো। আরো আছে মুরগি, সেটি হলো মনে হ্যাঁ সুন্দর করে আমাদের সাথে থাকেন, আজকে পাশে থাকেন।
আরো মিলে ঝিলে ভাজবো। তাই আমাদের ভিডিওটা দেখেন, আমরা কোটাকাটি করি। রান্নাঘরের নাম কইছস?
রান্নাঘরের নাম two sister cooking house, cooking house, ওই তো cooking house.
Cooking house, cooking house. আচ্ছা, তাহলে আমরা কাটাকাটি শুরু করি, আপনারা দেখতে থাকেন।
দেখেন আমরা রুই মাছ কোপ্তা বানাবো রুই মাছের। এই যে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এখন সেদ্ধ দিলাম। এখন দিয়ে দেবো একটু লবণ, হালকা একটু হলুদ,
হালকা একটু হলুদ দাও, তাহলে মাছের গন্ধটা আইবে না। আল্লাহ,
এই যে একটু হলুদ দিয়ে দিলাম। সুন্দর করে মাছটা সেদ্ধ করে বাচ্চা তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে বড়ার মতো বানাইয়ে তারপরে আবার বাজবো। আপনাদের দেখেন
পেডলির মাছটি নিছি তো, পেডলির মাছের কাটা নাই, তাড়াতাড়ি বাসা হয়ে যাইব।
পেটলি মাছটি লাগে এটি বানাইতে, তাহলে সেদ্ধ।
সাথে লাগবে দুই ডিম। আচ্ছা, তার সেদ্ধ।
এই যে দেখেন আমাদের মাছটা সুন্দর করে সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমরা ডালে নিই, ঠান্ডা হলে তারপরে সুন্দর করে বাছবো, বাছছে তারপরে বড়া বানাবো। আপনারা দেখেন পুরো ভিডিওটা দেখতে থাকেন। এই যে দেখেন সুন্দর করে ঠান্ডা হোক।
সব রুই মাছের পেডলি, বড় ওই যে রুই মাছ আনছিলাম ওই দিন, দুই মাছ একসাথে জোড়া মাছ করছিলাম, সেই মাছের পেডলি করে রেখে দিছি সুন্দর করে। আজকে মাছের কি বানাবি?
কোপ্তা কোপ্তা।
কোপ্তা, কাতলা রুই মাছের কোপ্তা।
এই যে দেখেন,
তাহলে জোড়া জোড়ালে বাচ্চা লই কাটা কোটা বাচ্চা ফেলাইয়া মাছ।
এই যে দেখেন আমরা সুন্দর করে মাছটা এমনি বাচ্চা লই, মাছের কোপ্তা বানাবো তো রুই মাছের জন্য। রুই মাছের পেট লইছি, সুন্দর করে কাটাটা বাচ্চা লই, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে মাইকে তারপরে ভাজবো। আপনারা দেখেন সবগুলো আমরা এভাবে বাচ্চা লই। পেটলি মাছ লইছি তো কাটা কম, বড় বড় কাটা বাচ্চা যাবে তাড়াতাড়ি। দেখেন সুন্দর করে আমরা বাচ্চা লই।
তো এই যে দেখেন আজকে মুরগির গোশ ভুনা করুন। দেখছেন কি চাকা চাকা, 1 কেজি মুরগির গোশ এখানে। অনেক তেজপাতা, পেঁয়াজ, তারপর হলো আদা রসুন বাটা একসাথে বাটটা আর কি রেখে দিই। তারপরে এখানে আছে জিরা, কাঁচামরিচ, শুকনো মরিচ ব্লেন্ডার করা, এই যে ঝাল নাই বেশি, অল্পই দিলাম। এখানে হচ্ছে হলুদের গুঁড়া, এখানে হচ্ছে লবণ, নুন, যার আছে অনেক গুণ। এই যে তেল। এখন আমি সুন্দর করে এটা মিক্স করে লমু, মাখিয়ে লমু, তারপর চুলায় বসাই দিব। মুরগি বোনা হবে, আর তার সাথে হবে রুই মাছের কোফতা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্তই পুরো ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে মাখা শেষ, এখন আমরা চুলায় দেব। তো দেখেন মুরগির গোশ বসাই দিছি, সিদ্ধ হইতে অনেক দেরি লাগবে তো, অনেক বড় মুরগি। আস্তে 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 এইভাবে কষাইতে থাকি, পরে দেখা করবো। কাঁচামরিচের তরকারি তো কালার ভালো না দেখাইলে কিন্তু খাইতে টেস্ট। তাই দেখেন মুরগিটা খুব সুন্দর করে দুই কষান দিছি, একদম কষান নিয়ে গেছে, এরকম কষা কষাই রান্ধুম। এখন হালকা একটু জল দিব আর সাথে আলুটা দিব। আলুটা দিয়ে জল দিয়ে এলাম, লবণ টবণ তো কিছুই দেওয়া হইলো না, আন্দাজ করে দিলাম। ওখান থেকে কটা এলাচ আর গরম মশলা এনে দিয়ে দিব। অল্প আলু দিছি, দুইটা আলু। তা দেখেন গোশটা কত সুন্দর হয়েছে। হলুদ কম দিছি আমি, হলুদ কম খাই মুরগির তরকারি। এই যে পানিটা সুন্দর করে দিয়ে দিছি। শেষ আমাদের মুরগি রান্না। এখন নামাই নেবো। আচ্ছা, তাই দেখেন এই যে আমরা মাছ সেদ্ধ করে বাচ্চা রাখছি কাটা করা ছাড়াইয়া। এখন এই মাছ সুন্দর করে মাখামো।
আগে দিলাম এই যে দেখেন পেঁয়াজ,
এটার ভিতরে মশলা দেওয়া আছে এই কারণে
মশলা সব মাখা। এই যে পেঁয়াজ আর মরিচ দিলাম একলগে, মাছের কোপ্তা বানাবো তো। পেঁয়াজ মরিচ, তারপরে মাছের লবণ দিই না তো, না
কইতে পারি না, মুখে দিয়ে দেখ।
না দিই নেই। এই যে দেখেন লবণ পরিমাণ মতো দিয়ে সুন্দর করে মাখবো মাছটা। তারপরে ধনিয়া পাতা, এই দেখেন ধনিয়া পাতা দিলাম।
সুন্দর করে মাহি এর ভিতরে এই দিয়ে দেবো না।
পাউডারের নাম কও।
এটা হচ্ছে গিয়ে ধরেন ভুট্টার সাদা পাউডার ব্যাগ, ওই কম্পাউন্ড কয়, তো মনের নামটা কইতে পারি না, মহে বাজছে পরে।
কম। পোলা পানে পারে সুন্দর করে কইতে, আমরা আবার এটি কম বুঝি। এটা দিলে আর কি মশমশ হইবে, ভাঙবো না। ডিম নিব দুইটা,
আগে মাছটা দিয়ে লই। এই দেখেন মাছটা সুন্দর করে বাচ্চা রাখছি, রুই মাছ, পেটির মাছ, কোনো কাটা করা কিছু নাই, সুন্দর করে বাচ্চি।
কোনো কাটা নাই, পিল্লির মাছ।
সুন্দর করে মাখমু, মাইকে তারপরে আমরা ভাজমু। দেখেন আপনারা,
অল্প পাউডার লাও, অনেকটাই।
হ্যাঁ এই যে দেখেন এই পাউডারটা, এটা হচ্ছে গিয়া কমফোর্ট বাজছে পরে আপনারা কিছু মনে করেন না।
আপনারা বাড়িতে এইভাবে সুন্দর করে বানাই খাইবেন, মুখে ভালো লাগবে, ঝাল ঝাল। তা মাখা হোক, দেখাইতে থাকে।
ডেলি তো মাছ রান্না খাই, আজকে লেগে কইতাই ই করি, মাছের কোপ্তা বানাই। এটা আপনি পোলা পান টান সবাই খাইতে পারবে, হ্যাঁ কেউ বুঝতেও পারবে না যে মাছ নাকি।
নতুন রেসিপি, জমজমা ভিডিও আপনারা দেখবেন, অন্যের দেখার সুযোগ করে দিবেন।
সুন্দর করে বড়ার মতো বাজছে খামো।
ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন,
এই দেখেন সবগুলো মাছ এটি।
লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার সোনা পাখি নাই, শ্বশুর হয়ে গেছে এক বাড়ি। তো আমরা দেখেন
এই যে দেখেন আমরা মাছের কোপ্তা সুন্দর করে বানাইছি, তারপরে ডিম দিয়া ডিমের ভিতরে শুকনো দিয়ে দিয়ে ভাজমো। দেখেন আপনারা কত সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ বানাই বানাই থুই আপনি, পরে ভাজার সময় দেখাইতেছি আপনাদের সুন্দর করে। এই দেখেন,
এভাবে সবগুলো আমরা বানাই লই, তারপরে ভাজার টাইমে আবার দেখাবো।
এই দেখেন কত সুন্দর আমরা বানাই।
দেখেন এই যে আমাদের সবগুলো গোল গোল করে সুন্দর করে বানানো হয়ে গেছে। এখন আমরা সুন্দর করে তেল গরম করে ভাজবো। আপনারা দেখেন, দেখছেন কত সুন্দর হয়েছে, কত ময় মশলা দিছি, খুব সুন্দর হয়েছে আমাদের এটা কোপ্তা।
এই যে দেখেন আমরা ডিম,
তাই দেখেন
এই দেখেন আমরা আডা লইছি একটু, ডিমটা দিয়ে
এর মধ্যে ডিম দিয়ে দিব। এক ডিম ভেঙে গেছে, ভালো গেছে। আমরা এক ডিম দিয়ে দেখি আগে, আর ডিম নেই। একটু হালকা লবণ দেওয়া লাগবো, ধরো লবণ দাও।
লবণ দিলাম, সুন্দর করে ভালো মতো ফেটে লই।
এই দেখেন সুন্দর করে বেটারটা বানাই লই, পরে এটার মধ্যে চুবাই চুবাই তেলে ভাজুম।
দুটো ডিম লইছি এর ভিতরে, দেখেন সুন্দর করে দিয়ে এ করবো, ভালো মতো ফেটে লই।
আর একদম তো গেছে ফালাননি।
গেছে ভাঙ্গে ডিম দিয়ে।
দেখেন আমাদের কড়াই সুন্দর করে গরম হয়ে গেছে। এখন আমার বোনে তেল দিয়ে দিব কড়াইতে কোপ্তা ভাজার জন্যে, রুই মাছের কোপ্তা। এই দেখেন তেল দিয়ে দিছি, তেলটা সুন্দর করে গরম হোক।
গরম হলে ভাজতে আসি, আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, পরে ভাজাভাজি করবো।
এই যে দেখেন আমাদের কোপ্তা ভাজমু সুন্দর করে।
তাই দেখেন,
আন ডিমের ভিতরে চুবনে দিয়ে লই, একে একে সব কিছু এবার দিয়ে লমু। অল্প অল্প দিই না, আগে চারটে দিয়ে দেখি কেমন হয়। এই যে দেখেন, বিসমিল্লাহ।
এই দেখেন, এ এ ফুলে উঠছে।
তেলটা তো গরমই হয় না ভালো মতো।
নিজেই দাও, নিজেই দাও। এইভাবে সবগুলো আমরা ডিমের বেটার দিয়া ভিজাইয়া দিমু আর ভাজমু, আপনাকে দেখাইতেছি।
এই যে দেখেন,
আর দিও না, এইভাবে হোক। এই দেখেন আমাদের কোপ্তা খুব সুন্দর বাদামি কালার
এই দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমরা তুলে নেব। সুন্দর ফুলছে, দেখেন কি ফুলা ফুলছে।
ফুললে দেন কত বড় বড় হয়ে গেছে। এভাবে আপনারা বাড়িতে বানাইয়া খাইবেন, ইফতারির পরে মুখটা একটু ভালো লাগবো, টেস্টি টেস্টি লাগবো। এখন আমরা তুলে নেব।
এই দেখেন আমরা তুলে নিতেছি, দেখেন কত সুন্দর হয়েছে, কি ফুললে বড় বড় হয়েছে,
এই
একদম করকরা হয়েছে।
সেই সেই দেখছেন? তাহলে এভাবে সবগুলো আমরা ভাজি, ভাজার পরে আবার আপনাকে দেখাইতেছি। আবার করে দাও।
চামচ দিয়ে দিলে ই হয়ে যায়, তাই আমরা হাত দিয়ে দিতে আসি। ডিম তো দেখেন কত সুন্দর ফুলতে আছে দেবার লগে লগে।
এভাবে সবগুলান বাজক, পরে আবার আপনাকে দেখাইতেছি। তা দেখেন আমাদের এই যে মুরগি ভুনা হয়ে গেছে, একটু হালকা হালকা ভিজা ভিজা রাখছি। আর এই যে রুই মাছের কোফতা বানাইছি, আপনাকে তো দেখাইলাম সবই। দুটো রেসিপি কেমন হয়েছে আমাদেরকে জানাইবেন, আশা করি ভালো হয়েছে। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন। আর কি কমু, সবাই ক্লান্ত। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্ত।